ঢাকা শহর মাঝে মাঝে থমকে যায়, বাতাসে এক অজানা শীতলতা নেমে আসে, যেন ইতিহাসের পাতা ওল্টানোর আগ মুহূর্তে শহর নিঃশ্বাস আটকে রাখে। সেদিনও গুলশানের রাস্তায় নীরবতা ভর করেছিল। অন্ধকারে ডুবে থাকা গাছপালা, নিভু নিভু আলো আর হঠাৎ থেমে যাওয়া এক গাড়ির শব্দ, সব মিলিয়ে পরিবেশটা যেন কোনো রহস্যময় নাটকের দৃশ্য। গাড়ির জানালার ভেতর থেকে দেখা গেল কঠোর মুখাবয়ব, চোখের কোণে চিন্তার ভাঁজ। সেই গাড়ি গিয়ে থামল প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসভবনের সামনে। এই নীরবতার আড়ালেই ঘটল বাংলাদেশের রাজনীতির সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত ঘটনা, প্রধান বিচারপতির বাড়িতে সেনাপ্রধানের হঠাৎ প্রবেশ। চারপাশের প্রহরীরা যেন কেবল রোবটের মতো দাঁড়িয়ে রইল। তারা জানে এই বৈঠক ইতিহাসের পাতায় ঠাঁই করে নেবে। এটা কি নিছক সৌজন্য সাক্ষাৎ, নাকি এর ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রাজনৈতিক পরিকল্পনার বীজ? বাংলাদেশের সংবিধানের কাঠামো তিন স্তম্ভে দাঁড়িয়ে: বিচার বিভাগ, আইনসভা আর নির্বাহী। প্রধান বিচারপতি দেশের সর্বোচ্চ বিচার বিভাগের নেতৃত্বে আর সেনাপ্রধান নিয়ন্ত্রণ করেন সশস্ত্র বাহিনী। এই দুই শক্তির মধ্যে হঠাৎ এমন একান্ত সাক্ষাৎ, তাও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অগোচরে, এটা নিছক প্রোটোকলের লঙ্ঘন নয়, বরং গভীর সংকেত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এমন সাক্ষাৎ রাষ্ট্র পরিচালনার আনুষ্ঠানিক চ্যানেল ভেঙে দেওয়ার সমতুল্য। এতে বোঝা যায়, অন্তর্বর্তী সরকারের সীমারেখা অতিক্রম করে সেনাপ্রধান ভবিষ্যৎ রাজনীতির রূপরেখা আঁকতে চাইছেন। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল ক্ষমতার ভারসাম্য নয়, বরং নেপথ্যে লুকানো কোনো পরিকল্পনার আভাস। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বারবার ফিরে আসে বিচারপতির নাম। উনিশশো একানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিন আহমদ রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন এবং হয়ে উঠেছিলেন আস্থার প্রতীক। তার অধীনে হয়েছিল গ্রহণযোগ্য নির্বাচন, যা তখন জাতিকে দিয়েছে নতুন দিশা। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, আজ সেই ইতিহাস যেন পুনরাবৃত্তি হতে চাইছে। ডিসেম্বরেই শেষ হবে প্রধান বিচারপতি রিফাত আহমেদের মেয়াদ। তিনি কি আবারও নতুন এক নির্বাচনকালীন সরকারের অভিভাবক হবেন, নাকি বিদেশি শক্তির ছকে ব্যবহৃত এক চরিত্র হয়ে উঠবেন? চোদ্দশো শহীদের আত্মত্যাগের পরিপ্রেক্ষিতে এই প্রশ্ন আরও তীব্র হয়ে ওঠে। তাদের রক্তের বিনিময়ে তিনি আজকের অবস্থানে। বিশ্লেষকরা মনে করিয়ে দেন, যদি তিনি জনগণের বিশ্বাস ভঙ্গ করেন, তাহলে ইতিহাস তাকে নতুন এক মীরজাফর হিসেবেই চিহ্নিত করবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পুরো খেলার মূল লক্ষ্য Awami League কে পুনর্বাসন করা। সরাসরি ফিরিয়ে আনা সম্ভব নয়, তাই ব্যবহার হচ্ছে বিকল্প দরজা, Jatiya Party. এরশাদের আমলে দিল্লির ইঙ্গিতে যেমন তিনি Awami League কে সংসদে ফিরিয়ে আনেন, আজও সেই ছক নতুন রূপে হাজির। জাতীয় পার্টির বিরুদ্ধে বড় কোনো মামলা নেই, তাদের অফিস দিব্যি খোলা। সাবেক ছাত্রলীগের বহু নেতাকর্মী এখন জাপার ছত্রছায়ায় সক্রিয়। বিশেষজ্ঞদের মতে, এটি একটি পরিকল্পিত পুনর্বাসন প্রক্রিয়া। GM Quader এর ভূমিকা নিয়েও চলছে বিতর্ক। তিনি একদিকে আওয়ামী বিরোধী বক্তব্য দিচ্ছেন, অন্যদিকে দিল্লির সঙ্গে নীরব সমঝোতায় রয়েছেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এ এক নাটকের দ্বৈত চরিত্র, যার পরিচালক সেনাপ্রধানই। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর ও জুলাই আন্দোলনকারীরা বারবার বলছেন, দিল্লি Awami League কে যেভাবেই হোক ফিরিয়ে আনতে চায়। একদিকে দক্ষিণপন্থী শক্তির উত্থান দেখিয়ে ভয় তৈরি করা হচ্ছে, অন্যদিকে Awami League কে অপরিহার্য হিসেবে তুলে ধরা হচ্ছে। হেফাজত, জামাত ইসলামী আন্দোলন, এইসব ইসলামী দলগুলোর উত্থানকে যুক্তি হিসেবে ব্যবহার করা হচ্ছে। বলা হচ্ছে, যদি Awami League না থাকে তাহলে বাংলাদেশে মৌলবাদ মাথা তুলবে। কিন্তু গণ অভ্যুত্থানের শক্তিগুলো বলছে এটা জনগণের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। তারা শপথ করেছে দিল্লির ছক সফল হতে দেবে না। তাহলে কি বাংলাদেশ আবারও দাঁড়িয়ে আছে দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনের পুনরাবৃত্তির সামনে? বিশেষজ্ঞদের মতে সেনাপ্রধান জানেন সরাসরি হস্তক্ষেপ আন্তর্জাতিকভাবে কঠোর সমালোচনা ডেকে আনবে, তাই দরকার এক মুখোশ। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায় সেই মুখোশ হবেন প্রধান বিচারপতি। তিনি সামনে থাকবেন, পেছন থেকে সুতো টানবেন সেনাপ্রধান। Jatiya Party র ছত্রছায়ায় Awami League কে ফিরিয়ে আনা, বিদেশিদের বোঝানো, এটাই স্থিতিশীলতার একমাত্র পথ, এটাই হতে পারে তার কৌশল। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে দিচ্ছেন, জনগণের আস্থা হারালে এই পরিকল্পনা দীর্ঘস্থায়ী হবে না। রাজধানীর চায়ের দোকানগুলোতে এখন একটাই আলোচ্য বিষয়, বিচারপতি আর সেনাপ্রধান কি করলেন সেই রাতে। কেউ বলছে দেশের ভাগ্য নিয়ে খেলা হচ্ছে, কেউ আবার বলছে আসলে সবই নাটক, নির্দেশ আসছে দিল্লি থেকে। ফেসবুক, টুইটার ভরে গেছে গুজব আর বিশ্লেষণে। তরুণরা শেয়ার করছে দুই হাজার সাত সালের ভিডিও ক্লিপ, লগি বৈঠার ছবি, পিলখানার ট্র্যাজেডি, যেন ইতিহাস আবারও ফিরে আসছে পর্দায়। একজন প্রবীণ বৃদ্ধ বললেন, আমরা মুক্তিযুদ্ধে ভারতের উপর ভরসা করেছিলাম, কিন্তু আজ মনে হয় তারা আমাদের স্বাধীনতাকে ছিনিয়ে নিতে চায়। তার চোখে জল, গলায় কাঁপন, তার কথায় যেন ধরা দিল হাজারো মানুষের অনুভূতি। গুলশানের সেই রাতের বৈঠক শেষ হয়ে গেছে, গাড়ি বেরিয়ে গেছে নীরব রাস্তায়, বাতাস আবারও স্থির। বাইরে থেকে দেখলে হয়তো কিছুই ঘটেনি, কিন্তু ভেতরে ভেতরে দেশের ভবিষ্যৎ নিয়ে আঁকা হয়েছে এক অদৃশ্য চিত্রনাট্য। কে এই নাটকের পরিচালক? সেনাপ্রধান, বিচারপতি, নাকি বিদেশি রাষ্ট্রদূতেরা? শহরের বাতাসে ভেসে বেড়াচ্ছে কেবল একটাই প্রশ্ন, বাংলাদেশ আবারও কি এক নতুন ওয়ান ইলেভেনের দিকে হাঁটছে, নাকি গণ অভ্যুত্থানের রক্তে লেখা স্বাধীনতার শপথ রক্ষা পাবে? সময়ের পাতায় উত্তর লেখা হবে।